আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে হলো আমার রোজা ছয়টা হয়ে গেল গেল আলহামদুলিল্লাহ। এর মধ্যে বিকেলবেলা প্রচন্ড বৃষ্টি, ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো বিকেলবেলা রান্না করতে চলে গেলাম রান্নাঘরে, কারণ হলো আজকে ইফতারি রেডি করতে হবে। প্রতিদিন ইফতারি রেডি করতে হবে এখন ঈদের আগ পর্যন্ত আর কি। তো আজকে হলো শোল মাছ ভুনা করবো। একটা শোল মাছ কেটে নিয়েছি, সেটা হলো পুরা ডিমে ভর্তি আছিল, ওগুলো কেটে নিয়েছি, কেটে দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর হলো এখানে যে কালকে সমোসাগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, তো ওখান থেকে এগুলো আমি ভেজে নেব এখন। একটু সুন্দর করে চুলা আঁচটা মাঝারি আঁচে দিয়ে সুন্দর করে আমি একদম মুচমুচে লাল লাল করে সব ভেজে নিচ্ছি। আর সমোসাটা সত্যি অনেক মজা হয়েছিল। তো কালকে তো আমি বলেছিলাম রেসিপিটা আমি দেখে দিচ্ছি যে কিভাবে বানিয়েছিলাম এই সমোসাটা। আপনারা আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে এই সমোসাটা বানিয়েছিলাম। একদম শর্টকাটে, মানে শুধু রুটি দিয়েও বানানো যাবে। জাস্ট আপনার রুটি বেলা আছে, আপনি রুটি দিয়ে চার পিস সমোসা সুন্দর মতো বানিয়ে নিতে পারবেন। সমোসাটা বানিয়ে তারপরে হলো এদিকে একটু গরু মাংস ছিল ফ্রিজে, রান্না করে রেখে দিই আমি বক্স ভরে ভরে, দেখা যায় দুই দিন তিন দিনের জন্য। তো ডিপে রেখে দেই, তো ডিপ থেকে বের করে গরম করে নিয়ে জাস্ট রুটি রুটি খাওয়ার জন্য। তো এগুলো একটু বের বের করে নিলাম, যেহেতু আজকে শুক্রবার রোজা রেখেছে আমার সাথে, তো ওর জন্য একটু গরু মাংস গরম করে নিলাম আর রুটি ভাজবো। আর তো সমোসা আছে আর রান্না টান্না করবো, যা আছে সব আমি দেখাবো কিভাবে কি করছি, পুরোটা ব্লগ সবাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকে আমি কিভাবে কি করছি, কি কি রান্না করবো এবং কি ইফতারিতে রেডি করবো। ইফতারিতে যা যা রেডি করবো সবগুলো আজকে দেখাচ্ছি, আর কি কি রান্না করবো রাতের জন্য। তো যেহেতু আমার গরু মাংস রান্না আছে, কালকের তরকারি বাইল্লা মাছের তরকারি আছে, তারা অনেক অনেক তরকারি ফ্রিজে রয়ে গেছে, সেগুলি গরম করে খাবো। তো আজকে এই জন্য এক পদ তরকারি রান্না করবো, আর সেটা হলো শোল মাছ ভুনা। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি সুন্দর করে ভেজে নিয়েছি, একটু সরিষা তেল দেওয়াতে মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো ওটা আমি মানে অফ ক্যামেরা দিয়ে ফেলছিলাম, ভিডিও করতে ভুলে গেছে, যাই হোক। তো এখানে আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে হালকা ভেজে মশলাটাকে এখানে হলুদ মরিচের গুঁড়া একটু বেশি বেশি দিব, যেহেতু শুধু ভুনা করবো সেজন্য। আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, সুন্দর করে কষে একটু পানি দিয়ে দিব যেন নিচে পুড়ে না যায় সেজন্য। একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এই পর্যায়ে কষানো যখন একটু দেখা যাবে তেলটা হালকা হালকা ভেসে উঠছে, সেই পর্যায়ে আমি দিয়ে দেবো শাক বাটা। তো শাক বাটার মধ্যে সবকিছু আছে, শাক শাক বাটাটার মধ্যে সবকিছু আছে বলতে ধনিয়া, জিরা, রাঁধুনি তিনটাই আছে, যার জন্য আমি কিন্তু এখানে এক্সট্রা রাঁধুনি জিরা কিছুই দেই নাই।
এই এই হলো আর কি রান্না। তো মশলাটা কষানো হয়ে গেছে। আমি সবসময় পরে দেই শাকটা, যেহেতু আমি ভুনা করবো এই মাছটা শুকনো শুকনো করে একটু হালকা মাখা মাখা ঝোল করে, সেজন্য আর কি আমি আগে শাকটা দিয়ে দিলাম যেন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর কি। তো যখন এই মশলাটা কষানো হয়ে গিয়েছে সুন্দর করে আমি উপর দিয়ে মাছগুলি ছড়িয়ে ছিটিয়ে মানে দিয়ে দিচ্ছি। ছড়িয়ে সুন্দর করে মানে খুন্তি দিয়ে উল্টা পাল্টায়া মাছটাকে আমি আজকে রান্না করবো। একদম সিম্পল ওয়েতে মাছটা আমি রান্না করবো এবং খেতে কিন্তু অনেক মজা এই তরকারিটা এইভাবে রান্না করলে। যেহেতু এক পাশ যখন হয়ে যাবে তখন আমি অপর পাশ উল্টা উল্টা এভাবে উল্টা দিব। আর শোল মাছের রেসিপিটা যা লাগবে এভাবে, তো আপনারা এই রেসিপিটা ভালো করে একটু দেখে নিতে পারেন কীভাবে কী করেছে। একদম মশলা কিন্তু বেশি লাগবে না, অল্প মশলাই তরকারিটা খেতে কিন্তু অনেক মজার হয়। আর মাছটা ডিম ছিল বিধায় খেতে আর বেশি ভালো লাগছে আর কি। তো মাছগুলো উল্টা পাল্টাই দিলাম আমি এই পর্যায়ে। আর এখানে যেহেতু মানে যখন একটু হালকা দুই চার মিনিট রাখার পরে পানি টানি পরিমাণ মতো পানি দিয়ে আমি কিছুক্ষণ মানে বলক এনে নেব। যখন বলক চলে আসবে তখন মাছটাকে আমি ঢেকে দিব। এ পর্যায়ে আমি আর দশ পনেরো মিনিটের মতো রান্না করবো মাছটাকে। আর যেহেতু এটা আমার অর্ধেক হয়ে গেছে অলরেডি, তো দশ মিনিট রান্না করলে আমার সুন্দর মতো মাছের তরকারিটা হয়ে গেছে। তো এই পর্যায়ে কিছু কাঁচামরিচ কুচি উপর দিয়ে ছিটিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচিটা দিয়ে তারপর মাছটাকে আমি নামিয়ে নেব। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে রেসিপিটা। অবশ্যই সবাই ট্রাই করবেন এই তরকারিটা। এভাবে রান্না করলে কিন্তু রুই মাছ কাঁচা রান্না করলেও ভালো লাগবে এভাবে, রুই মাছ, আইড় মাছ, কিছু কিছু মাছ না এভাবে রান্না করলে খুবই মজা লাগে খেতে। তো তরকারিটা আমার যখন হয়ে গিয়েছে আমি নামিয়ে দেখাবো আমি কেমন। দেখেন কালারটা কত জোস, খুব সুন্দর একটা কালার এসছে। আর খেতে কিন্তু খুবই খুবই মজা, খুব সুস্বাদু একটা তরকারি। গরম গরম ভাত দিয়ে কিন্তু সুন্দর মতন এক প্লেট ভাত খাওয়া যায়, এক পিস মাছ দিয়ে অনেক কিছু লাগে না। তো যাই হোক, তো এখন আমি ইফতারিতে চলে যাবো। এই পর্যায়ে এখানে আবার ইফতারি রেডি করতে হবে, মাছটা যেহেতু হয়ে গিয়েছে। এখানে রুটি ভেজে নিব, দুই পিস রুটি ভাজবো, কারণ হলো আমি খাবো না, শুধু শুক্রবার জন্য দুই পিস রুটি ভেজে নেব। ও রুটি দিয়ে মাংস ঝোলটা খুব পছন্দ করে সেজন্য। আর এই রুটিগুলো আমার ফ্রোজেন করা ছিল, আমি যেমন তিন দিন চার দিনে বা এক সপ্তাহ রুটি বানিয়ে সুন্দর করে আমি রেখে দেই, নর্মালি নর্মাল ফ্রিজে রেখে দেই। তো যখন আমরা খাই তখন আর কি জাস্ট ভেজে নেই, এই আর কি, আর কিছু না। তো রুটিগুলো আমি সুন্দর করে একটু সেকে নিচ্ছি, যেহেতু হালকা হালকা সেকে নেওয়া ছিল সেজন্য সময়টা কিন্তু অনেক বেশি লাগে না, তো অনেক বেশি সময়টা লাগে না। তো এই পর্যায়ে আমি মানে রুটিগুলো ভাজা হয়ে গেলে টেবিলে চলে আসলাম। তো এখান থেকে আমি ওই প্লেট থেকে অন্য প্লেটে আমি সমোচাগুলো নিয়ে নিলাম, কারণটা হলো ওই প্লেটে অনেক তেল ছিল, তো আমি ওইটা সরাই সরিয়ে তো আমি সমোচাগুলো আলাদা প্লেটে সাজিয়ে নিলাম। তো এখানে আমি একটা আজকে পাতিলে নিয়েছি শরবতগুলোতে, কেন জানি পাতিলেগুলোতে ভালো লাগে শরবতটা আমার কাছে। তো চিয়া সিড দিয়ে চিয়া সিড আর হলো ট্যাং দিয়ে আমি শরবতটা গুলে নিয়েছি। এখানে কিছু আইস কিউব দিয়ে দিব, ঠান্ডা পানি নিয়ে নিলাম সবার জন্য এক মগ। আর ও আগেই ইফতার করে সবসময় ঠান্ডা পানিটাই মানে খায়, তো ওর জন্য আর কি আলাদা আমি ঠান্ডা পানিটা নিয়ে নিলাম এক মগে, আর কিছু আইস কিউব দিয়ে শরবতটাকেও রেডি করে নিলাম। আর তো এই পর্যায়ে আমি আজ যেহেতু আজান নিয়ে অপেক্ষা করব, তো সবাইকে কিছু কথা বলবো। সেটা হলো, যারা আমার পেজটাকে এখনও ফলো করেননি ফলো করে রাখবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আর আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন যে কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন এবং কেমন লাগে আর কি ধরনের ভিডিও দেখতে চান, সবাই একটু আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি অনেক খুশি হব এবং আমি বুঝতে পারবো কি ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন এবং এই আর কি। তো এই তো একটু আম ও ফল, আজকে একটু ফল নিয়ে নিলাম, দুই পদের ফল, আর কলা আর আম নিয়ে নিয়েছি। এই তো আজকে আমাদের ইফতারি। সবাই ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। অন্তত তিন জায়গায় না পান, দুই জায়গায় পান, দুই জায়গায় না পান, এক জায়গায় একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে কিন্তু আমি অনেক দূরে মানে এগিয়ে যেতে পারবো। এটাই আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।